আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি উচ্চতর গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে আসা একটি প্রশ্ন সমাধান করব। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নটি। এখানে প্রশ্নে আমাদের এই ক নাম্বার কোশ্চেনে বলা হয়েছে সাইন মাইনাস সেভেন ফিফটি ডিগ্রির মান নির্ণয় করো। তো দেখো এই কোশ্চেনটায় উদ্দীপকের সাথে কোনো সম্পর্ক না থাকে, আমরা সরাসরি এই প্রশ্নটার সমাধানটাকে বুঝে নিব, তারপর আমরা পরবর্তী প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব। আমি ইজি ম্যাথ বই থেকে এবং ইজি করে তোমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করছি। দেখো দেওয়া আছে কি sine minus seven fifty degree. তো এইটাকে আমরা চাইলে যে এই যে সাইনের মাইনাস থেটা সমান সমান মাইনাস সাইন থেটা লেখা যায়। সাইনের মাইনাস থেটা আমরা ফর্মুলা জানি কি sine minus theta is equals to minus sine theta. তো আমরা লিখলাম যে এটা আমাদের যে থেটা মানে ডিগ্রি বা কোণের মান, তাহলে আমরা এখানে লিখতে পারি কি মাইনাস সাইন থেটা। এখন এই সাতশো পঞ্চাশকে আমরা ভেঙে ফেলবো। ফর্মুলা হচ্ছে n into ninety degree, n into ninety degree plus minus theta, এইভাবে। তো আমরা যদি এখানে একটু হিসাব করি, দেখো যদি এখানে খেয়াল করো এন ইন্টু নাইনটি, তুমি যদি দেখো যে এখানে এই হচ্ছে এন এর মান, এন এন ইন্টু নাইনটি, দেখো আট গুণ নয়, আট নং কত বলো তো বাহাত্তর, সাতশো বিশ ডিগ্রি। তোমার আছে কত ডিগ্রি বলো তো সাতশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে তুমি এক কাজ করতে পারো, এখানে এইট ইন্টু নাইনটি প্লাস সাতশো, এখানে সাতশো বিশ, আর এই হলো যে তোমার তিরিশ, তাহলে কত হলো বলো তো সাতশো পঞ্চাশ। এই সাতশো পঞ্চাশকে তুমি চাইলে এইভাবে ভাঙতে পারো। এবার আমরা এক কাজ করি, এই মাইনাসটাকে রেখে দিই এখানে, আর সাইন থেটাটাও থাক। এই পার্টটাকে সরাই ফেলতে হবে। এই যে এই পার্টটাকে সরানোর একটা পদ্ধতি আমরা জানি, দুইটা জিনিস মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে যে এন এর মান, যেটাকে আমি ফর্মুলা বলছি n into ninety, n into ninety plus minus theta, আমরা যে যেটার মানটা বের করতে যাচ্ছি। তো এই যে এন এর মানটা যদি তোমার জোড় সংখ্যা হয় বা ইভেন নাম্বার হয়, তাহলে এই সাইন যে রেশিওটা আমরা সেম রাখবো। আর যে এটাকে আমরা মাইনাস ধরো বেশি নিতাম, নয়, আমরা নয় গুণ নাইনটি দিয়ে মাইনাস করতে পারতাম, সেক্ষেত্রে আমাদের এটা কিন্তু অ্যান্সার হতো। তো যেহেতু এখানে এদের মানটা হচ্ছে আমাদের জোড় সংখ্যা, তাই সাইনটা সাইনই থাকবে, এখানে সাইনই থাকবে। আর এই পার্টটা তোলার জন্য আমরা একটু ঘর ঘুরবো। দেখো কয় ঘর বলো তো এখানে, এই অংশের মধ্যে একটু খেয়াল করো, আমরা যাব হচ্ছে কয় ঘর, আট ঘর, আটটা নাইন নাইনটি করে, মানে এক ঘরে নব্বই, এইভাবে আমরা এই চার আর এই চার আট, তারপরে প্লাস থার্টি, এ দেখো এসে পড়ছে কোথায়, প্রথম চতুর্ভাগে। তাহলে এই অংশটাকে লিখে রাখলাম এই যে এখানে, আর এই অংশটাকে বাদ দিলাম যেহেতু এখানে পজিটিভ, আমরা এই মাইনাসটার সাথে এখানে কিন্তু পুরোটাই প্লাস, মাইনাসটা আমরা আগে পাঠিয়ে দিছি, তাহলে প্লাস হয় আমরা কি ঘড়ি কাটার বিপরীত দিকে আমরা ঘুরবো, ঘুরে ঘুরে আসছি কোথায়, প্রথম চতুর্ভাগে। তো প্রথম চতুর্ভাগে পজিটিভ মানে এই মানটা সরাসরি এখানে আমরা বসাতে পারবো, দিলাম বসিয়ে। এরপরে যে মাইনাস, দেখো এই যে সাইন থার্টির মান কত, তোমরা কি জানো সাইন থার্টির মান হচ্ছে হাফ, তাহলে মাইনাসটা থাকবে, আর সাইন থার্টিটা উঠে যেয়ে তার পরিবর্তে হাফ বসবে, এই যে মাইনাস হাফ, এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। বের করতে বলা হয়েছিল সাইন মাইনাস সেভেন ফিফটি ডিগ্রির ভ্যালু, আমরা কিন্তু সেই ভ্যালুটা বের করে ফেলেছি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে কি যে বি যদি হয় x, b equals to x হলে প্রমাণ করো যে sine theta is equals to two divide x square plus one. এই কোশ্চেনটাকে আমরা বিভিন্নভাবে সমাধান করতে পারি। আমরা এখানে ফর্মুলা অ্যাপ্লাই করে লসাগু করে যোগ বিয়োগ করে আস্তে আস্তে করে সমাধান করতে পারি, অথবা এই মানটা থেকে আর একটা মান তৈরি করে যোগ বিয়োগ করে সেটার মানটা বের করতে পারি। দেখো আমি চেষ্টা করবো তোমাদের সবচেয়ে সহজ ওয়েতে করে দেওয়া। তো বি সমান দেওয়া আছে cot theta plus cosec theta, এটা দেওয়া আছে বি। আবার কোশ্চেনে বলা হয়েছে b is equals to x, তাহলে প্রমাণ করো যে sine theta is equals to two x by, এই তো অ্যান্সার দেওয়াই আছে। তো ত্রিকোণমিতির কোশ্চেনগুলোতে মজা কি বলতো, অ্যান্সার তোমার দেওয়াই থাকে, আর যদি অ্যান্সার দেওয়া থাকে ভুল আর কোনো চান্স নেই। আমরা কোনো না কোনো উপায়ে এই অ্যান্সারটা প্রমাণ করেই ছাড়বো। তাহলে চলো আমরা একটু প্রমাণ করে দেখি। একটু যদি খেয়াল করো আমাদের যে মানগুলো দেওয়া ছিল, যে একদম স্টেমে আমাদের বা উদ্দীপকের যে মানটা ছিল b is equals to cot theta plus cosec theta and b equals to x. তাহলে একটু খেয়াল করো বি সমান যদি এটা হয় আবার বি সমান যদি এক্স হয়, তাহলে কি আমরা এটা সমান এক্স লিখতে পারি না? আবার অবশ্যই লিখতে পারি। তাহলে আমরা এখন কি লিখবো, লিখবো cot theta plus cosec theta is equals to x. তো আমরা লিখে নিলাম যে cot theta plus cosec theta is equals to x, এটাকে ধরে নিলাম আমরা ইকুয়েশন নাম্বার ওয়ান। এখন আমরা যেটা ফর্মুলা অ্যাপ্লাই করি যে আমরা জানি আমরা জানি যে cosec square theta minus cot square theta is equals to one. দেখো আমরা কি জানি যে cosec square theta minus cot square theta equals to one. এই জায়গাতে আবার কোসেকটাকে তুমি এ ধরো, কটটাকে বি ধরো। কি বলেছে বলো তো, কোসেকটাকে এ ধরবা, কটটাকে বি ধরবা, ধরে তুমি একটা ফর্মুলা অ্যাপ্লাই করবা a square minus b square formula, মানে cosec plus cot into cosec minus cot. দেখো আমরা ফর্মুলাটা দিয়ে দিলাম এখানে, এই যে কোসেক কে ধরলাম, কটকে বি ধরলাম, a plus b into a minus b is equals to one. এখন যদি তুমি একটু খেয়াল করো এক নং সমীকরণে আমরা cot theta plus cosec theta, এই দেখো cot theta plus cot theta plus cosec theta একটা ভ্যালু আছে, ভ্যালু কি আছে বলো তো এক্স। তাহলে আমরা কি করবো এখন, এই ভ্যালুটা বসাই দিব x into cosec theta minus cot theta, বসাই দিলাম cosec theta minus cot theta is equals to one. তাহলে এই এক্সটাকে ওই পাশে পাঠিয়ে দাও, দিলে কি হয় বলো তো ওয়ান বাই এক্স। তাহলে এখন আমরা লিখতে পারবো যে cosec theta minus cot theta is equals to one by x. এটা আমাদের ইকুয়েশন নাম্বার টু। আমরা দুইটা সমীকরণ তৈরি করে ফেলেছি। এখন আমরা কি করব, এই দুইটা সমীকরণকে আমরা যোগ করতে পারি, বিয়োগ করতে পারি, যে কোনোভাবে আমরা মান বের করতে পারি। তো এখন আমরা এই দুইটা সমীকরণকে যোগ করে দিই। তবে এক নং সমীকরণের সাথে যখন আমি দুই নং সমীকরণ যোগ করছি, তুমি চাইলে যোগটা শো করতে পারো, আবার চাইলে সরাসরি যোগের ফল লিখতে পারো। তা আমরা যোগটাকে শো করে দিই। প্রথমে আমাদের আছে cot theta plus cosec theta is equals to x এবং cosec theta minus cot theta is equals to one by x. যদি একটু খেয়াল করো, বলেছিলাম যোগ করি, তাহলে যোগের সময় কোনো চিহ্নের পরিবর্তন হচ্ছে না। তো একটু খেয়াল করো, এই যে মাইনাস কট আর প্লাস কট, প্লাস কট আর মাইনাস কট, এরা কাটাকাটি হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়। কোসেক আর কোসেককে যোগ করলে তুমি পাবা টু কোসেক থিটা। কি পাবো বলো তো, টু কোসেক থিটা। তাহলে আমরা লিখে দিলাম two cosec theta is equals to, এখানে যোগ হবে x plus one by x. কি করলাম বলো তো, x plus one by x বা two cosec theta is equals to, আমাদের এখানে লসাগু যোগ করতে গেলে লসাগু বের করতে হবে, লসাগু হচ্ছে এক্স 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 গুণ করলে কি হয় বলতো? এক্স স্কোয়ার, কারণ নিচে ওয়ান থাকায় ভাগ করলে এক্স বার যাবে, x into x x square. এই জায়গাতে এক্স আর এক্স বাদ যাবে, বাদ গেলে উপরের ওয়ানটা বসে যাবে। এখন যদি একটু খেয়াল করো, এই যে টু কোসেকের সাথে গুণ আকারে আছে, যদি আমি এটাকে ওই পাশে পাঠাই বা পক্ষান্তর করে দিই তাহলে কি হবে বলতো? যে cosec theta is equals to x square plus one divide এই যে টুটা নিচে এসে ভাগ হয়ে টু এক্স হয়ে গেল। এখন বলতো কোসেকের সূত্র কি আমরা জানি? One by sine. কোসেকের সূত্র কি জানি? One by sine. তাহলে এখানে আমরা লিখে দিব হচ্ছে ওয়ান বাই সাইন থেটা, তাহলে one by sine theta is equals to x square plus one divide two x. তা আমাদের এসে মান বের করতে বলা হয়েছে কিসের বলতো? সাইন থেটার। তা আমরা বের করেছি কিসের মান? One by sine theta. তাহলে এটাকে উল্টাই দাও, ইনভার্সেশন যদি করি বা আমরা যদি এটাকে ব্যস্তকরণ করি তাহলে কি পাই বলতো? যে সুতরাং sine theta is equals to two x divide হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। কি প্রমাণ করতে চাইছিলাম? যে sine theta is equals to two x divide x square plus one. দেখো তো সেটা প্রমাণ হলো কিনা। হ্যাঁ, সেটা প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি যে প্রমাণিত। তো দেখো প্রমাণ হয়ে গেল। আমরা খুবই সিম্পলি এটাকে প্রমাণ করছি যে আমাদের উদ্দীপকে দেওয়া ছিল সেই মানটাকে লিখছি, লেখার পর একটা ইকুয়েশন ধরছি এবং আমরা একটা ফর্মুলা জানতাম যে cosec square minus cot square equals to one. Then আমরা a square plus b square formula দিলাম, a plus b into a minus b. এখন আমাদের মান জানা ছিল এটার, সেই মানটা বসালাম এক্স, এক্সটাকে পরে সাইড চেঞ্জ করলাম, ওয়ান বাই এক্স হয়ে গেল। এটা আমাদের দুই নম্বর সমীকরণ। এই দুইটা ইকুয়েশনকে আমি অ্যাড করছি, করার ফলে দেখো এখানে যে কট আর কট কাটা যায়, তাহলে টু কোসেকের মান আসে। এই পাঁচটা তুমি খুব সাধারণ নিয়মে যোগ করলেই একটা মান পাচ্ছ, যেটা হচ্ছে x square plus one divide হচ্ছে এক্স। তো এই যে টু ছিল গুণ আকারে ভাগ হয়ে গেল, এই কোসেকের সূত্র ওয়ান বাই সাইন উল্টায় দিলেই আমাদের কোশ্চেনে যেটা চাই সেটা প্রমাণ হয়ে যায়। দেখো প্রমাণ হয়ে গেছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব যে বি সমান সমান যদি ওয়ান বাই রুট থ্রি হয় এবং থিটার সম্ভাব্য মান নির্ণয় করো, যেখানে থিটার ভ্যালু হচ্ছে জিরো থেকে থিটা বড় হবে, জিরো নেওয়া যাবে না, জিরো কি নেওয়া যাবে না, আর টু পাই থেকে ছোট অথবা সমান, মানে টু পাই আমি নিতে পারবো, মানে তিনশো ষাট ডিগ্রিটা নেওয়া যাবে। এই লিমিটের মধ্যে যতগুলো মান আছে সবগুলো মান আমরা নিতে পারবো। এখন যদি দেখি যে বি সমান কি আছে, আমরা আগে থিটার মানটা বের করে নিই। বি হচ্ছে cot theta plus cosec theta সমান সমান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে চলো আমরা একটা ইজি ম্যাথ বই থেকে ইজিভাবে তোমাদেরকে বোঝাই দেওয়ার চেষ্টা করি। দেখো আমাদের প্রশ্ন দেওয়া আছে কি যে বি সমান সমান cot theta plus cosec theta এবং বি সমান সমান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে এইটাও বি আর এইটাও B, left side left side যেহেতু ইকুয়াল, তাহলে রাইট সাইড আর রাইট সাইডকে ইকুয়াল করা যাবে। তার মানে cot theta plus cosec theta is equals to one by root three, ধরে নাও ইকুয়েশন নাম্বার ওয়ান। এরপরে কি করবো আমরা, দেখো এই যে কটের সূত্র হচ্ছে কস বাই সাইন, আমরা সূত্র দিয়ে দিলাম cos by sine theta plus কোসেক থিটার ফর্মুলা হচ্ছে ওয়ান বাই সাইন থেটা, কোসেকের পরিবর্তে সূত্র দিলাম কি one by sine theta is equals to কি হলো এখানে ওয়ান বাই রুট থ্রি। এরপরে খেয়াল করো এখানে যদি আমি যোগ করতে চাই, এটাকে যোগ করতে চাই, তাহলে আমাকে লস হবে সাইন থেটা আর সাইন থেটার লসাগু হচ্ছে সাইন থেটা, মানে এই দুটার এলসিএম যখন আমি বের করছি তাদের মধ্যে কমন হচ্ছে সাইন থেটা, এটা আমাদের লসাগু। তো এখানে সাইন আর সাইন বাদ যায়, উপরের এই কস থেটাটা বসে যায়, কারণ সাইনকে সাইন দ্বারা ডিভাইড করলে ওয়ান হয়, one into cos is equals to one, মানে কস। এই প্লাসটাকে দাও, এই যে প্লাসটা এখানে মাঝখানে বসলো, এই সাইন আর এই সাইন বাদ যায়, ভাগ করলে এক হয়ে যায়, উপরের ওয়ানটা এখানে বসে যাবে। আর ডান পাশে যেটা ছিল রাইট সাইডে one by root three one by root three তার মতোই থাকবে। এবার আমরা কি করছি বলতো, বোথ সাইডে স্কোয়ার করছি। দেখো খেয়াল করো আমরা কি দুই পক্ষে বর্গ করছি, উভয় পক্ষে বর্গ করছি। এই যে দেখতে পাচ্ছ স্কোয়ার করছি, স্কোয়ার করছি। তো স্কোয়ার করলে এখন ঘটনাটা কি ঘটবে সেটা আমরা একটু দেখব। যে এখানে এইটাকে যে স্কোয়ার করে লিখে রেখে দিলাম, আর সাইনের স্কোয়ার করলে সাইন স্কোয়ার, একের স্কোয়ার করলে হয় এক, আর রুট থ্রি স্কোয়ার করলে রুট এ আর স্কোয়ারে কাটা যেয়ে শুধু থ্রি হয়ে যায়। রুট স্কোয়ারে কাটা যেয়ে কি হয় বলতো, শুধু থ্রি হয়ে যায়। এই জায়গাতে এবার দেখো এই যে এটাকে তো আমরা এখানে লিখে দিলাম, এই যে, আর এই যে সাইন স্কোয়ারটা খেয়াল করো, এই যে সাইন স্কোয়ার, এই সাইন স্কোয়ারের পরিবর্তে সূত্র দিলাম one by one minus cos square. Sine স্কোয়ারের ফর্মুলা কি বলতো, ওয়ান মাইনাস কস স্কোয়ার, সেই ফর্মুলা দিয়ে দিলাম, is equals to one by root three. এবার এইটা দেখো, এই যে ওয়ান প্লাস কস স্কোয়ার, মনে করো যে এক্স আর এক্স গুণ করলে কি হয় বলতো, এক্স স্কোয়ার। তো আমি কি এক্স স্কোয়ারকে ভেঙে লিখতে পারি না এক্স ইন্টু এক্স লিখতে পারি কি না? হ্যাঁ অবশ্যই পারি। তো একই রকমভাবে এখানে ওয়ান প্লাস কস এর উপর স্কোয়ার থাকে, আমি দুইটাকে ভেঙে গুণ আকারে লিখতে পারি one plus cos into one plus cos. আর এখানে ওয়ান মাইনাস কস স্কোয়ার, এটা হচ্ছে আমি A square minus B square, একের উপর একটা স্কোয়ার মনে মনে ধরে নাও, A plus B into A minus B one plus cos into one minus cos formula apply করলাম। এবার যদি একটু যোগ বিয়োগ করি বা কাটাকাটি করি, দেখো এই অংশটা বাদ চলে যায়, এই অংশটা কি হয়ে যায়, বাদ চলে যায়। তাহলে one plus sine one plus cos, উপরে ওয়ান প্লাস কস আর নিচে ওয়ান মাইনাস কস থেকে যায়, one plus cos divide one minus cos is equals to one by three. এবার কি করেছি দেখো, এই যে যোজন বিয়োজন কি করেছে বলতো, কম্পোনেন্ডো ডিভিডেন্ডো, আমরা যোজন বিয়োজন করছি এখানে। তো যদি আমরা এখানে যোজন বিয়োজন করি, নিয়মটা কি যোজন বিয়োজনের, যে উপরে যে থাকবে এটাকে বলা হয় লব, লবের সাথে তুমি হরকে যোগ করবা, লবের সাথে হরকে যোগ করলাম, দেন হচ্ছে লব থেকে, এই যে লব থেকে আমি হরকে বিয়োগ করলাম, লব থেকে কি করলাম, হরকে বিয়োগ করলাম। ঠিক একই রকম ভাবে এই যে লবের সাথে হর যোগ, লব থেকে, এই যে লব থেকে হর বিয়োগ, এটাকে বলে যোজন বিয়োজন। আমরা যোজন বিয়োজনটা করে ফেলছি, উপরেরটাকে লিখে নিচেরটাকে যোগ করছি, উপরটাকে লিখে নিচেরটাকে বিয়োগ করছি, যোজন বিয়োজন।
এখন এটাকে আমরা যদি সিম্পলিফাই করি, সাধারণ যোগ বিয়োগ করি, কস আর কস কেটে যায়, এক আর এক যোগ করলে দুই, এখানে এক আর এক কেটে যায় টু কস, আর এখানে হয় চার বাই হচ্ছে মাইনাস টু। সেটা আমরা এখানে লিখেছি যে টু বাই টু কস, এখানে আর ফোর বাই মাইনাস টু। যদি এখানে এটা আর এটার মধ্যে কাটাকাটি করো তাহলে ওয়ান বাই কস থাকবে, আর এখানে ফোর কে মাইনাস টু দ্বারা ডিভাইড করলে মাইনাস টু থাকবে, কারণ দুই দুগুণা চার মাইনাস টু। ওকে, এবার দেখো এই যে কস থেটা এ উল্টায় দিলাম আমরা, উল্টায় দিলে কি হচ্ছে বলতো, নিচে তো একটা ওয়ান থাকে তাই না? যদি এটাকে কনভার্স তুমি ইনভার্সেশন করো, অর্থাৎ ব্যস্তকরণ করো বা বিপরীতকরণ করো, যেটাই বলো, মানে উল্টাই দেওয়া আর কি, বিপরীতকরণ করলাম বা ব্যস্তকরণ করলাম। তো এটি ব্যস্তকরণ করলে আমরা কি পাচ্ছি, ওয়ানটা নিচে আসবে, কসটা উপরে যাবে, নিচে ওয়ান লেখার প্রয়োজন নাই, বাট এখানের যে নিচের ওয়ানটা উপরে যাবে ওইটা কিন্তু লিখতে হবে, কারণ উপরে ওয়ান থাকলে অবশ্যই লিখতে হবে। তাহলে এইবার একটু খেয়াল করে দেখো, এই মানটা হচ্ছে ঋণাত্মক, তাহলে কসের মান কি বের করছি, নেগেটিভ। তো কসের মান নেগেটিভ আমরা জানি, যদি চতুর্ভাগের হিসাব তুমি করো, আমরা জানি যে ফার্স্ট কোয়াড্রেন্টে অল আর পজিটিভ, সবাই পজিটিভ। এখানে এই কসের হচ্ছে এই ঘরে, অর্থাৎ চতুর্থ চতুর্ভাগে ফোর্থ কোয়াড্রেন্টে তোমার কস হচ্ছে পজিটিভ, তাহলে এই দুই ঘরে মান বের করার দরকার নাই, কারণ কি কস সেটা বলা হয়েছে ঋণাত্মক। তো কসের মানটা ঋণাত্মক বের করছি মানে কি, কসের এই দুই ঘরের মান আসবে না, আসবে কোথায়, শুধুমাত্র সেকেন্ড কোঅর্ডিনেটের মান আর থার্ড কোঅর্ডিনেটের মান আমরা বের করব। এই কারণ কি, এই দুইটা ঘরে হচ্ছে তোমার কস থেটা ঋণাত্মক, তো এই দুইটা ঘরে যে কস থেটা ঋণাত্মক আমরা এদের মানই বের করার চেষ্টা করব। তো আমরা লিখছি এই যে দ্বিতীয় ও তৃতীয় চতুর্ভাগে কস থেটা ঋণাত্মক, দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে, এই যে দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আমরা লিখছি মাইনাস কস, এটা হচ্ছে কস ষাট ডিগ্রি মান, লিখছি কস পাই বাই থ্রি। তো যদি আমি এখন দ্বিতীয় চতুর্ভাগে যেতে চাই, যাওয়ার উপায়টা কি, আমরা হচ্ছে একটু যদি আরেকবার ভালো করে বুঝাই, দেখো এই যে চতুর্ভাগ, এই অংশটাকে আমরা এখান থেকে এই পর্যন্ত হচ্ছে pi by two, pi by two, আর এই অংশটা হচ্ছে পাই মানে একশো আশি ডিগ্রি, আর এইটা হচ্ছে থ্রি পাই বাই টু, আর এই পর্যন্ত ঘুরে আসলে কি হয় টু পাই মানে তিনশো ষাট ডিগ্রি। এখন আমাদের হচ্ছে এই অংশের মান লাগবে আর এই অংশের মান লাগবে, মানে যদি এই দুইটা ছাড়া আমাদের আর কোনো মান লাগবে না, তাহলে আমাদের কোন কোন মান লাগবে বলতো, এই ঘরের মান লাগবে আর এই ঘরের মান লাগবে, এই দুই ঘরের মানের দরকার নাই। এখন এই ঘরে দেখো এইখানে যাওয়ার উপায় কি, যদি আমি প্লাস থেটাকে অ্যাড করি তাহলে এটাকে ডান দিকে ঘোরে যোগ করলে, আর বিয়োগ করলে উল্টা দিকে ঘোরে। তো যদি যোগ করলে সোজা করে আর বিয়োগ করলে উল্টা করে, তাহলে এটাকে পাই, পাই আর টু পাইকে আমরা আদর্শ মান হিসেবে ধরে নিব। তো এটা মনে করো আদর্শ মান। এখন যদি আমি এই ঘরে যেতে চাই তাহলে আমাকে কি করতে হবে বলতো, পাই থেকে থেটাকে মাইনাস করতে হবে, তাহলে আমি দ্বিতীয় চতুর্ভাগে পড়ব। আর তৃতীয় চতুর্ভাগে যাওয়ার উপায় কি, পায়ের সাথে আমি থেটাকে প্লাস করবো, তাহলে আমি তৃতীয় চতুর্ভাগে পড়বো। তো প্রথমে যেহেতু আমি দ্বিতীয় চতুর্ভাগের মান বের করছি, তাহলে আমার পায়ের থেকে থেটাটা মাইনাস করতে হবে, আর তারপরে পায়ের সাথে থেটাটা প্লাস করতে হবে। একটু খেয়াল করে দেখো, এই যে মাইনাস কস, আমার দ্বিতীয় চতুর্ভাগের হিসাব, পাই থেকে থেটাটাকে মাইনাস করলাম, এই যে থেটা মাইনাস করলে আমি দ্বিতীয় চতুর্ভাগে চলে যাচ্ছি, অর্থাৎ এই মানটা আর এই মানটা সেম। এই যে minus cos pi by three, তো এখানকার যে পায়ের সাথে আমি যদি থেটাকে মাইনাস করি, পাই থেকে থেটা মাইনাস করি, থেটা বলতে আমি এটাকে বুঝি পাই বাই থ্রি অর্থাৎ সিক্সটি ডিগ্রিকে বুঝি, তখন আমি চলে যাচ্ছি দ্বিতীয় চতুর্ভাগে। এবার খেয়াল করো, হিসাব করো, এখানে লিখলাম কস থেটা আর কস এখানে তিন, যদি তুমি যোগ করো তাহলে three pi minus pi two pi, two pi by three. এই যে হিসাবটা, এই যে দেখো, এই যে লসাগু করো টু, এখানে থ্রি পাই, তা থেকে পাই বাদ দিলে টু পাই বাই থ্রি। তাহলে থেটার মান কাজ পাচ্ছি কত বলতো? Two pi by three. তো টু পাই বাই থ্রি আমরা বের করলাম। এবার আমরা চতুর্থ চতুর্ভাগ, চতুর্থ না সরি তৃতীয় চতুর্ভাগের মানটা বের করব। তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আমরা মানটা কিভাবে বের করব? সেই মানটা বের করার জন্য আমাকে যেটা করতে হবে, এই হলো পাই, পায়ের সাথে থেটাকে প্লাস করতে হবে, তবেই আমি এই ঘরের মানটা পাবো। তা আমি সেই কাজটাই করলাম। দেখো মাইনাস কস, এই যে থেটা, এই যে পাই প্লাস থেটা আমরা পেয়ে গেলাম কোন ঘরের মান বলতো? তৃতীয় চতুর্ভাগের মান। তো থার্ড কোয়াড্রেন্টের মান চলে আসবে। দুই পাশের কস যদি কেটে দিই তাহলে থেটা ইকুয়ালস টু এই যে এই পার্টটা, এই পার্টটা লিখলাম। এখন এটাকে যোগ করলে থ্রি পাই প্লাস পাই, তাহলে ফোর পাই বাই থ্রি হয়। এখন যে তুমি যে যতগুলো মান বের করলে, আমি দুইটা মান বের করছি, এখন আমাদের কোশ্চেনে দুইটাও অ্যান্সার হতে পারে অথবা দুইটার মধ্যে একটাও হতে পারে। তো এটাকে আমাকে আবার কি করতে হবে? ভেরিফিকেশন করতে হবে। তো ভেরিফিকেশনের জন্য আমি কি করব, এই যে দেখো, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা মান আসছে, একটা হচ্ছে থেটার মান pi by two pi by three, একটা হচ্ছে আসছে এখানে ফোর পাই বাই থ্রি। কেন? কেননা এই যে ফোর পাই বাই থ্রি এক নং সমীকরণে সিদ্ধ করে না, কারণ এইটা আমাদের অ্যান্সার হবে শুধুমাত্র একটা, এই একটা। এটা যে কেন অ্যান্সার হবে না সেটা আমরা একটু দেখে আসবো। যদি তুমি এই সমীকরণটাকে একটু খেয়াল করো, এইটা হচ্ছে আমাদের প্রশ্নের দেওয়া আছে, তো প্রশ্নে দেওয়া আছে এটা তো মিলতে হবে। আমি এখন শুদ্ধি পরীক্ষা করব, তো ভেরিফিকেশন যদি আমি করতে চাই তাহলে আমাদের কি প্রয়োজন এখন বলো তো? আমরা থেটার মান বের করছি কত, একটা হচ্ছে টু পাই বাই থ্রি। তো টু পাই বাই থ্রিকে যদি আমি ডিগ্রিতে কনভার্ট করি তাহলে টু পাই বাই থ্রি, তার মানে two into one eighty divide হচ্ছে three, one twenty degree, one twenty degree. এই মানটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ডিগ্রি। তোমার কাছে ক্যালকুলেটর আছে না? অবশ্যই আছে। তাহলে কট একশো বিশ, কট একশো বিশ তুমি পাবা না, তাহলে ওয়ান বাই টেন একশো বিশ লিখবা। ওয়ান বাই টেন একশো বিশ প্লাস ওয়ান বাই কোসেক একশো বিশ, এই দুইটাকে যোগ করলে যদি এটা হয় তাহলে তুমি সেই অ্যান্সারটা নিবা এবং সেটা হবে, এবং এটা আমাদের হলো, তাহলে এটা আমরা নিলাম। এবার হচ্ছে four pi by three, four four pi by three, এটাকে আমি ডিগ্রিতে থিটায় কনভার্ট করি, four into one eighty divide হচ্ছে থ্রি, আমি পাচ্ছি হচ্ছে টু ফর্টি ডিগ্রি। কি পাচ্ছি বলতো? আমি পাচ্ছি হচ্ছে টু ফর্টি ডিগ্রি। তাহলে টু ফর্টি ডিগ্রি, তার মানে তুমি এক কাজ করবা, এখানে কটের two five forty degree, cot সরাসরি কটের মান তুমি ক্যালকুলেটরে পাবা না, লিখবা হচ্ছে one by tan two forty degree plus one by sine two forty degree. দেখবা যে এই ওয়ান বাই রুট থ্রি এই মানটা আসে না, ওয়ান বাই রুট থ্রি এই মানটা আসে না, মানে সমীকরণটা সিদ্ধ হয় না, সমীকরণটা ভেরিফিকেশনে টেকে না। যেহেতু এটাকে ভেরিফিকেশন আমরা করতে পারি নাই, তাহলে এই মানটা আমরা নিতে পারছি না। তাহলে যে মানটা নিতে পারলাম সেটা কত? সেটা হচ্ছে শুধুমাত্র এই ভেরিফিকেশন তোমার দেখানোর দরকার নাই, এটা তুমি ক্যালকুলেটরে করে নিজে, কারণ কি আমার ভেরিফিকেশনটা করা জরুরি। তোমাদের অনেক সময় চারটা উত্তর আসতে পারে, পাঁচটা উত্তর আসতে পারে, আটটা উত্তর আসতে পারে, সবগুলো অ্যান্সার হতেও পারে আবার নাও হতে পারে। এই জন্য প্রত্যেকটা মান বের করার পরে তুমি অবশ্যই ভেরিফিকেশন করবা, কারণ ভেরিফিকেশনে যেগুলো সিদ্ধ হবে, সমীকরণ যেটাকে সিদ্ধ করবে বা যেটা তোমার টিকবে, যে মানটার জন্য এই সমীকরণটা মানে বিশুদ্ধ হবে, সেই মানটাই এই প্রশ্ন উত্তর হবে। তা আমাদের অ্যান্সার কিন্তু দুইটা আসছে, বাট দুইটা অ্যান্সার হচ্ছে না, অ্যান্সার হচ্ছে একটা। তুমি যে দুইটা অ্যান্সার রেখে আসো, টিচার কিন্তু তোমার নাম্বার কাটবে, কারণ টিচার জানে যে তুমি এইটার ভেরিফিকেশন করো নাই।
তো আমরা ভেরিফিকেশন করে দেখলাম যে আমাদের এইটা অ্যান্সারটা বাম পক্ষে মান বসালে ডান পক্ষ মিলে যায়, এইটা বাম পক্ষে মান বসালে ডান পক্ষ মেলে না, তাই আমাদের অ্যান্সার শুধুমাত্র একটা। তো আশা করি আজকের যে এই বোর্ড প্রশ্নটি আমরা সমাধান করলাম, রাজশাহী বোর্ডের একটি প্রশ্ন, এই প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছো। তাহলে পরবর্তীতে আবারও নতুন কোনো বোর্ড প্রশ্ন নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।